এই দেখেন কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নাফিসার আব্বু বাজার থেকে একটা বড় রুই মাছ এনেছে, আর মাছটা একদম টাটকা। তো এই গরমের সময়তে ভাবছি একদম কম মশলাতে হালকা পাতলা করে পটল আর আলু দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। আর এই মাছটা খেতে খুবই সুন্দর লাগবে। তো মাছটা দেখা যায় কত সুন্দর, এই যে একদম চকচক করছে মাছটা, একদম টাটকা, এই যে কানখাটা লাল হয়ে আছে। আমি মাছের মাছটা ছাড়িয়ে নিচ্ছি, আর তুমি সবজিটা কেটে নাও।
ঠিক আছে।
সবজিতে পটল, আলু, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে নাও। এবার আমাদের মাঝে মাঝে রান্নার রেসিপিগুলো আপনাদেরকে দেখাবো। তরকারির মাছ থাকবে, মাংস থাকবে, সবজিও রান্না হবে।
পটলটাকে এইভাবে ছিলে নিচ্ছি, একটু করে খোসা লাগিয়ে লাগিয়ে রাখছি, তাহলে দেখতে ভালো লাগবে।
আমরা দু ফাঁক করে কেটে নিচ্ছি, আপনারা তাহলে চার ফাঁক করে কেটে নিতে পারেন। একটু একটু খোসা রাখলে পরে দেখতে ভালো লাগবে, আর একদম নরম হয়ে যাবে না, একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে। সেদ্ধ হবে কিন্তু দেখতে ভালো লাগবে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বর্ষা ঢুকে গেছে। আর পুকুরের তখন মাছ বড় হয়নি, ধরে দেখা এখন ছোট ছোট মাছ হয়ে আছে। আর যখন পুকুরে মাছ বড় হয়ে যাবে তখন পুকুর থেকে মাছ ধরবো, রান্না করে দেখাবো।
আলু তিনটাকে ভালো করে ছিলে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে কাটবেন, পাতলা হয়ে যাবে। সবজি কাটা হয়ে গেছে, মশলাটা বেটে নেওয়া বসিয়ে দিলেন। মাছটা কেটে
আমি মাছটা কেটে লাই। বাপরে, গড় গড় করে রক্ত বেরোচ্ছে, টাটকা মাছ।
আদা রসুনটা বেটে নিয়েছি।
এদিকে আমি মাছটাও কেটে নিয়েছি। আর মাম্পি দেখো মনে হচ্ছে আমার হাত কেটে গেছে, এত রক্ত ঠক ঠক করছে।
এত রক্ত।
আর এখানে মেলা পানি, আমাদের পুকুরে একদম কলবল করে ধুয়ে নেবো মাছটাকে ভালো করে একদম। এই যা অনেক মাছ বের হয়েছে এক গামলা। পুকুরে পানিতে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের নিয়ম হচ্ছে যত ভালো করে ধোয়া হবে ততই খেতে ভালো লাগবে। আর একবার কলের পানিতে ভালো করে ধুয়ে নিব। তো মাছে লবণ আর হলুদ মাখিয়ে দাও তুমি, আমি কড়াইটা বসিয়ে দিই চুলোতে। কড়াই দিয়ে দিয়েছি তেল, তেলটাকে ভালো করে গরম করে নেবো। লবণ দাও একটু, হ্যাঁ আর একটু দিয়ে দাও, মেখে ভালো করে।
দিয়ে দেবো।
প্রথমে মাছটাকেই ভাজবো। তেলটা এদিকে গরম হতে থাক, এদিকে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। আমি একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আদা রসুন বাটাটা আছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর কালারের জন্য নিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। অল্প পানি দিয়ে এটা গুলে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। প্রথমে মাছগুলো ভেজে নিব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলে এবার পটলগুলো ভেজে নিব।
পটল ভাজিতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। পটলটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে এরকম করে ভেজে নিতে হবে। ওই তেলে এবার আলুগুলাকে ভেজে নিব। আলু তো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। আলুটাকেও লাল লাল করে ভেজে নিব। আলুগুলাকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলে অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। টমেটোটাকে একটুখানি ভালো করে ভেজে নিব যতক্ষণ না না গলছে। টমেটোটাকে ভালো করে কষে নিয়েছি। আর যে মশলা পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। মশলার সঙ্গে একটুখানি কষে নেব। এবার দিয়ে দেবো পানি। আর পানিটা একটু বেশি করে দেবো, আমি পাতলা ঝোল করবো তার জন্য। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ আলুটা ভালো মতন সেদ্ধ হচ্ছে, মানে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আজ একটা তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। কম তেল মশলা, এত আলু পটল সব দেওয়া আছে। 5 মিনিট আমি জাল করে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দেওয়ার কারণে মাছের টেস্টটা অনেক বেড়ে যাবে। মাছটা দেওয়ার পর আর 5 মিনিট ফুটিয়ে নেব। কালারটা যা হয়েছে লাল। মাছটা দেওয়ার পর 5 মিনিট জাল করে নিয়েছি। এবার নামাবার আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মাছ রান্না হয়ে গেছে। আর এই দেখেন কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমরা ভাত নিয়ে খেতে বসে গেছি। তার আগে আপনাদেরকে মাছটা দেখিয়ে দিচ্ছি কেমন রান্না হয়েছে। এই যে দেখেন মাছের কালারটা কত সুন্দর হয়েছে, একদম টকটকানে লাল হয়েছে। আর দেখে মনে হচ্ছে কত তেল মশলা, কিন্তু তেল মশলা কিছুই নেই, একদম পাতলা ঝোল। মাছের সেন্টে ভাত চলে যাবে, এত সুন্দর হয়েছে,
হ্যাঁ, একটা তরকারি বানালেই এভাবে
আর কিছুই লাগবে না।
খুশি হয়ে যাবে।
সব বল কেমন হয়েছে
ভালো।
চাটনি? নাই জোরে বলবো তো, ভালো হয়েছে?
ভালো।
মুখে ধরলো? আশা করছি আজকের এই মাছের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এখন তো মেহেক আসতে পারে না, টিউশন শুরু হয়ে গেছে বৈকালবেলায়।
কিভাবে খাচ্ছে দেখেন, একদম।
হুম হুম পটলটাও দারুণ লাগছে খেতে।
হুম, পটল খাই না কিন্তু আজকে খাচ্ছে।
হুম।